সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বর কাজের দুই নম্বর সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষার দুই নম্বর কাজ ছিল পরিমাপে দক্ষতা বাড়ায়। দলগত কাজের নির্দেশনা ছিল কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে এবং যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকবে। দলগত কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। তো এবার প্রত্যেকের খাতায় নিজের প্রশ্নগুলো লিখতে বলা হয়েছিল। এক নম্বর প্রশ্ন ছিল তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। আমরা জানি যে সকল ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হয় ওই সকল ঘনবস্তুকে বলা হয় ঘনক। সুতরাং এক নম্বর প্রশ্নে হবে উত্তর হবে ঘনক, যেহেতু মডেলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তৈরিকৃত মডেলটির আয়তন ও ক্ষেত্রফল নির্ণয় করো একটি তলের। তো আমরা জানি ঘনকের একটি তলের ক্ষেত্রফল, আমরা জানি যে ঘনকের একটি তলের আয়তন হবে এ কিউব, অর্থাৎ এক বাহু তার কিউব, সুতরাং সিক্স কিউব মানে দুশো ষোলো। আর একটি তলের ক্ষেত্রফল হবে ছয় গুণন ছয় অর্থাৎ ছত্রিশ। তিন নম্বর প্রশ্ন, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা? হ্যাঁ, তিন নম্বর সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় সম্ভব, ক্ষেত্রফল হবে দুশো ষোলো।